আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটির কোনো ক্লু নেই। আমার কাছে যদি তথ্য জানতে চান, প্রমাণ চান আমার কাছে, আমি কিছু দিতে পারবো না। অনেকটা আমরা যে উচ্চ মাধ্যমিক স্তরে যুক্তিবিদ্যা পড়তাম, সেই যুক্তিবিদ্যার আলোকে এখন বর্তমানে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনা একটার সঙ্গে অন্যটা মিলিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। সেই উপস্থাপনার বিষয়গুলো আপনাদের যদি পছন্দ হয় আলহামদুলিল্লাহ, আর পছন্দ না হলে আসসালামু আলাইকুম। বিষয়গুলো কি? প্রথম বিষয় হলো যে আপনি জানেন যে বাংলাদেশে sheikh hasina সরকারকে উচ্ছেদ করার জন্য, উৎখাত করার জন্য মার্কিন ডিপ স্টেট পলিসি কার্যকর ছিল এবং সেই ডিপ স্টেট পলিসির যে এশিয়া বিষয়ক প্রধান ব্যক্তি তিনি ছিলেন মিস্টার ডোনাল্ড লু। ডোনাল্ড লুয়ের সঙ্গে ভারতের যে পররাষ্ট্র উপদেষ্টা, না নিরাপত্তা উপদেষ্টা মিস্টার অজিত দোভাল, তার বন্ধুত্ব ছিল, দ্বন্দ্ব ছিল, সংঘাত ছিল। বিশেষ করে শেখ হাসিনার বিষয়ে, বাংলাদেশ সরকারের উচ্ছেদের বিষয়ে এখানে মিস্টার ডোনাল্ড লু এবং অজিত দোভাল তার একটা টাগ অফ ওয়ারে ছিল এবং সেই ওয়ারে শেষ পর্যন্ত ডোনাল্ড লু জয়ী হয়েছেন, অজিত দোভাল পরাজিত হয়েছেন। কিন্তু ঘটনার পর যেটি হয়েছে সেটি হলো মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের পতন হয়েছে, মানে ডেমোক্র্যাট সরকারদের পতন হয়েছে এবং মিস্টার জো বাইডেনের পরিবর্তে মিস্টার ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসছেন। তো তিনি ক্ষমতা এসে প্রথম যে কাজটি করেছেন, মিস্টার ডোনাল্ড লুকে তিনি চাকরি থেকে বাদ দিয়ে দিয়েছেন। আর ডোনাল্ড লুয়ের যে দক্ষিণ হস্ত মিস্টার পিটার ডি হাস, তাকে তিনি চাকরিচ্যুত করেছেন। চাকরিচ্যুত করে তিনি যে কাজটি করেছেন সেটি হলো যে এই যে ডিপ স্টেট পলিসি, অর্থাৎ গোপনে গোপনে অন্য রাষ্ট্রের সরকার পরিবর্তন করার জন্য মার্কিন সরকারের যে বিনিয়োগ, এই প্রকল্পটি তিনি বন্ধ করে দিয়েছেন। এর বাইরে ইউএসএইড তাদের যে প্রতিষ্ঠান রয়েছে সে প্রতিষ্ঠানের মাধ্যমে তারা যে সকল এনজিওদেরকে সারা দুনিয়াব্যাপী সাহায্য দেন, সেই সাহায্যগুলোর মধ্যে মানবিক সাহায্য, খাদ্য সাহায্য, এই দুটো প্রকল্প ছাড়া বাকি সবগুলো বন্ধ করে দিয়েছেন, যেন এনজিওরা এই বিদেশি টাকা দিয়ে বিভিন্ন জায়গাতে বিভিন্ন গ্রুপ তৈরি করে তারা যেন সরকারের বিরুদ্ধে খেলাধুলা করতে না পারে। এটা ছিল ডোনাল্ড ট্রাম্পের প্রাথমিক বিজয় বা তার বিজয় পরবর্তী যে সিদ্ধান্ত। তো সেই সিদ্ধান্ত যেটা হলো যে শেখ হাসিনার পতনের পর যে সরকারটি, সেই সরকারটি আসলে আমেরিকার যে ক্ষমতাসীন সরকার তাদের সহযোগিতা তারা পেল না।
কিন্তু তাদের সহযোগিতা না পাওয়ার পরেও আমেরিকা এমন একটা রাষ্ট্র যে রাষ্ট্রের সরকারের উপরে সেখানকার সংবাদপত্র, সেখানকার এনজিও, সেখানকার সিভিল সোসাইটি, এমনকি বিভিন্ন ধর্মযাজক, এমনকি বন্ধু রাষ্ট্র, তারা অত্যন্ত প্রভাব বিস্তার করে থাকে। ফলে ওই যে যে ডিপ স্টেট পলিসিটি বাংলাদেশের ব্যাপারে কাজ করেছিল, যে গ্রুপটি, এই গ্রুপটি তারা কিন্তু নির্বিষ হয়ে যায়নি, নিশ্চিহ্ন হয়ে যায়নি। sheikh hasina র পতনের পর যেভাবে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের লোকজন পালিয়ে গেছে, ডোনাল্ড ট্রাম্পের বিজয়ের পরে তার যারা প্রতিপক্ষ ছিল তারা কিন্তু পালাননি, বরং অনেকে বাইডেন সরকারের আমলে যে ক্ষমতা ছিল তার চেয়ে অনেক অনেক বেশি ক্ষমতার মালিক তারা হয়ে গেছে। এবং যখন তৃতীয় বিশ্বে এরকম কোনো দুর্ঘটনা তারা ঘটায় ডিপ স্টেটের মাধ্যমে, তো সেই ঘটনার সাথে অয়েল কোম্পানি থাকে, তেল গ্যাস কোম্পানি থাকে, তারপরে শেষে সেই কোম্পানিগুলোর সাথে এনজিও থাকে, বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানি, বোয়িংয়ের মতো কোম্পানি থাকে। তো এই কোম্পানিগুলো এখনও আছে, এখনও আছে। এবং তারা ওই যে ডিপ স্টেটে তাদের যে বিনিয়োগগুলো ছিল, সেই বিনিয়োগের মাধ্যমে তারা যে স্বার্থ জন্য কাজ করেছিল, এখানে দুটো স্বার্থ, একটা হলো কর্পোরেট সেক্টরের স্বার্থ, আর একটা স্বার্থ হলো রাষ্ট্রীয় লেভেলের স্বার্থ, পলিসি লেভেলের স্বার্থ। তো কর্পোরেট লেভেলে যে স্বার্থগুলো থাকতে পারে তার মধ্যে হলো মার্কিন বোয়িং কোম্পানি থেকে বিমান কিনতে হবে, মার্কিন যে তেল কোম্পানিগুলো আছে তাদেরকে সমুদ্রে তেল গ্যাস অনুসন্ধান করার সুযোগ দিতে হবে, আমেরিকা থেকে বিভিন্ন কোম্পানি থেকে আপনাকে আমদানি বাড়াতে হবে, আমেরিকান কোম্পানিগুলোর জন্য একটা সুযোগ করে দিতে হবে, ইত্যাদি ইত্যাদি। আর রাষ্ট্রীয় ব্যাপারে যে বিষয়গুলো ছিল, যেমন বার্মা অ্যাক্ট আছে, সে অনুযায়ী আমেরিকা মার্কিন যুক্তরাষ্ট্র যদি মায়ানমার ইন্টারভেন করে, সেক্ষেত্রে বাংলাদেশকে তারা করিডোর হিসেবে ব্যবহার করবে। এরকম একটা স্টেট পর্যায়ে তাদের একটা স্বার্থ এই ডিপ স্টেটের পেছনে ছিল। তাহলে এখন চিন্তা করুন যে ডিপ স্টেটের সঙ্গে রাষ্ট্রীয় যে স্বার্থগুলো বিষয় ছিল, সে স্বার্থের বাইরে প্রাইভেট সেক্টরে নিরানব্বই পার্সেন্ট স্বার্থ ছিল প্রাইভেট সেক্টরে, সেগুলো কিন্তু আমেরিকাতে এখনও আছে। ফলে ওই যে Boeing company, Exxon Mobil, Exxon Mobil, তারপর শেষে অন্যান্য যে সকল কোম্পানি আছে, এনজিও আছে, আমরা একজনের নাম শুনেছি জর্জ সরোস, তিনি আছেন, তারপরে নানা রকম কি বলবো যে থিঙ্ক ট্যাঙ্ক যারা আছেন, লবিস্ট ফার্ম যারা আছেন, তাদের অনেক স্বার্থই বাংলাদেশকে কেন্দ্র করে আছে। এখন গত চোদ্দ মাসে এই স্বার্থগুলো কি তারা কতটা আদায় করতে পেরেছেন? আমরা শুনলাম যে চট্টগ্রাম বন্দর দিয়ে দেওয়া হচ্ছে, ঢাকা বিমানবন্দর দিয়ে দেওয়া হচ্ছে, মানবিক করিডর দিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু আসলে আলটিমেটলি গত সতেরো মাসে আর কোনোটাই সফলভাবে দেয়া যায়নি।
সম্ভব হয়নি। একমাত্র ইলন মাস্কের কোম্পানিকে বাংলাদেশে খুব দ্রুত গতিতে ব্যবসা করতে, অর্থাৎ স্টারলিংকে ব্যবসা করতে যে অনুমতি দেওয়ার বিষয়টি ছিল, এটি ডক্টর মোহাম্মদ ইউনূস খুব দ্রুততার সাথে করতে পেরেছেন। এবং এটা বিটুইন ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ফোন বা ওই তার যে কোম্পানি সেটা এবং স্টারলিংয়ের মধ্যে হওয়ার কারণে এটা খুব দ্রুত হয়েছে। এর বাইরে একটি সিদ্ধান্ত এখন পর্যন্ত বাস্তবায়িত হয়নি পরিপূর্ণভাবে এবং সবগুলো ঝুলে আছে। ফলে কি হলো যে পরবর্তী যখন গণতান্ত্রিক সরকার আসবে, এর একটাও তারা করতে পারবে না। নির্বাচিত সরকারের অনেকগুলো লিমিটেশন থাকবে, কমিটমেন্ট থাকবে এবং তারা যে কাজগুলো করবে সেগুলো নিয়ে সংসদে আলোচনা হবে, সংসদের বাইরে আলোচনা হবে, টকশোতে কথাবার্তা হবে এবং এর ফলে ওই যে পশ্চিমাদের বা ডিপ স্টেট পলিসিদের যে স্বার্থ, সেই স্বার্থটা আসবে না। কিন্তু তারা তো বিনিয়োগ করেছে, একমাত্র আমেরিকাই কত মিলিয়ন ডলার বিনিয়োগ করেছে বলে ডোনাল্ড ট্রাম্প বলে দিয়েছে। কিন্তু প্রাইভেট কোম্পানিগুলো যদি আরও বেশি বিনিয়োগ করে থাকে, তারা তো এই বিনিয়োগটা মানে জীবনের বিনিময় হলে তারা এই বিনিয়োগ তারা ছাড়বে না। তাহলে তারা কি করবে? তারা বিকল্প যারা পারছে না তাদের বিকল্প তারা খুঁজবে। আর সেই বিকল্প খুঁজতে গিয়ে যদি এই যে আমরা এখন এখানে যুক্তিবিদ্যায় চলে আসলাম যে শত্রু তুমি, বন্ধু তুমি, তুমি আমার বেদনা, একটা গান আছে না? তো যে ডোনাল্ড লু, যে অজিত দোভালের সঙ্গে তাদের একটা সময় ভালো সম্পর্ক ছিল না, সেই সম্পর্কটা আবার নতুন করে স্থাপিত হতে পারে। এবং সেক্ষেত্রে অজিত দোভালকে বলতে পারে যে ঠিক আছে, আমরা তো পারলাম না আগের মধ্যে, we are sorry, তো তোমার শেখ হাসিনাকে, তোমার আওয়ামী লীগকে যত রকম সহযোগিতার দরকার আমরা আবার করব, আমাদেরকে কী কী দিবা বলো। এরকম একটা কথা কি হতে পারে না বলেন? হতে পারে। এবং আপনি দেখবেন যে যারা যত ধনী এদের লজ্জা শরম তত কম, হায়া লজ্জা হায়া এদের একেবারে খুব অল্প। তো কাজেই স্বার্থের জন্য তারা সব কিছু করতে পারে। তো সেক্ষেত্রে মিস্টার ডোনাল্ড লুর সঙ্গে যে সকল American company, corporate world, N G O তাদের যোগাযোগ ছিল এবং যারা টাকা দিয়েছে ডোনাল্ড লুকে এই বাংলাদেশে শেখ হাসিনার উচ্ছেদের জন্য, এখন সেই ডোনাল্ড লুকে আবার তারা যদি নিয়োগ করে যে যাও শেখ হাসিনার পিছনে আবার বিনিয়োগ করো এবং তাকে কিভাবে ঢোকানো যায়, অসম্ভব নয়, খুবই একটা স্বাভাবিক ব্যাপার। দ্বিতীয়ত হলো ওই যে পিটার ডিহাস, পিটার ডিহাস তিনি এই সময়টিতে বাংলাদেশে কাজ করছেন একজন মোবিলের হয়ে, একজন মোবিলের এই দেশের কান্ট্রি ডিরেক্টর বা কি যেন একটা বড় পদে তাকে চাকরি দেওয়া হয়েছে। তো সেই ভদ্রলোক ঘোরাফেরা করছেন, খুব ঘন ঘন কক্সবাজারে যাচ্ছেন, ঘন ঘন সেন্ট মার্টিন যাচ্ছেন। একজন মোবিল নিয়ে কি হচ্ছে আমরা জানি না, তার কাজটা কি আমরা কিছু জানি না, কিন্তু তিনি খুব ঘোরাফেরা করছেন, কিন্তু খুব বেশি এটা সফল হতে পেরেছেন বলে আমার কাছে মনে হচ্ছে না। শেখ হাসিনার জমানাতে আমেরিকার সাথে একটা সমঝোতা করার জন্য আওয়ামী লীগ চেষ্টা করেছিল যে আমাদের যে বহির সমুদ্র, সেই যে তেল গ্যাসের যে অঞ্চলটি, সেই অঞ্চলটি ইজারা দেওয়ার কথাবার্তা প্রায় ফাইনাল হয়ে গিয়েছিল এক্সন মোবিলের সঙ্গে। এখন সেটা কি গত সতেরো মাসে sheikh hasina হলে তো এটা একদিনের মধ্যে করে দিত, ইয়েস ডান, এক্সন মোবিল পাস, যাও কাজ করো। কিন্তু এখন গত সতেরো মাসে আসলে এক্সন মোবিল কি কোনো ওয়ার্ক অর্ডার পেয়েছে, কার্যাদেশ পেয়েছে? মিস্টার পিটার ডিহাস, এই যে তাকে নিয়োগ দিছে যারা, এক্সন মোবিল যারা নিয়োগ দিয়েছে, যে তিনি বাংলাদেশে এত বড় একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছেন, সফল হয়েছেন, শেখ হাসিনাকে উচ্ছেদ করেছেন, কাজেই তিনি সতেরো মিনিটের মধ্যে সরকারের একটা সিদ্ধান্ত তিনি নিয়ে নেবেন। তিনি কি পেরেছেন? So far my knowledge not yet, এখন পর্যন্ত তিনি সফল হতে পারেননি। তাহলে তিনিও যদি you turn দেন, গিয়ে যদি তিনি আবার শেখ হাসিনার সঙ্গে সমঝোতা করেন, আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করেন, মানে এটা অসম্ভব কিছু নয়। এটা কেন তিনি তারেক রহমান সাহেবের সাথে কেন করবেন না এরা? মূল কারণ হলো এখন যে প্রক্রিয়াতে আসছে সেই প্রক্রিয়া হলো যে নির্বাচন যদি উইদাউট আওয়ামী লীগ হয়, তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হন, এই সরকারটি খুব দুর্বল সরকার হবে। তারা এই ধরনের কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। কিন্তু বিদেশি শক্তিগুলো তারা সবসময় একটা ডিক্টেটর পছন্দ করে, তারা সবসময় একটা শক্তিশালী সরকারকে পছন্দ করে, সেটা ফ্যাসিবাদী হোক, সেটা হিটলার হোক, সেটা মুসোলিনি হোক, ডাজ not matter, সেটা বাদশাহ সালমান হন কিংবা ধরুন জেনারেল যাকে বলা হয় নরিয়েগা হন, ডাজ not matter, Saddam হন, মানে তাদের স্বার্থ হলেই হয়। এই ইরানের সাথে যে তারা এত কিছু করতেছে মূলত স্বার্থের জন্য। স্বার্থ দিয়ে দিলে ইরানের, ইরান হবে তাদের সবচেয়ে ভালো বন্ধু। জাস্ট ইরান যদি স্যাক্রিফাইস করে যে তারা আমেরিকার সঙ্গে বন্ধুত্ব করবে, এটা এক ঘন্টার মধ্যে সেই বন্ধুত্ব তাদের হয়ে যেতে পারে। এবং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে কিন্তু সেই ইঙ্গিতটি তিনি দিয়েছিলেন যে ইরানের সঙ্গে তিনি সম্পর্ক উন্নয়ন করতে চান, কিন্তু সেটা ইরান করেনি। তো sheikh hasina যদি ফ্ল্যাকচুয়েট করেন, বা বাংলাদেশে যারা এই গত সতেরো মাস ধরে এই সরকারের পিছনে ঘুরছে এবং অনেক কিছু আশা করছে, কিন্তু এই সরকার যখন তাদেরকে কোনো বিষয়ই পারফেক্ট কোনো সলিউশন দিতে পারেনি, তখন সেখানে কি হতে পারে? সেখানে এই যে আমি যে একটা কাল্পনিক দৃশ্য আঁকলাম বা যে ঘটনাগুলো বললাম, যে সমীকরণগুলো আমি আপনাদেরকে মিলানোর চেষ্টা করলাম, সেটি কি হওয়া সম্ভব নয়? আর সেটা যদি সম্ভব হয় তাহলে হবে না কেন? If it is possible, তাহলে বলুন যে কেন সেটা হবে না? আর এটা যে করা হচ্ছে না, এ কথাও কিন্তু বুকে হাত দিয়ে কেউ বলতে পারবেন না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।